শ্রুতিতে রাম ঠাকুর, ফণীভূষণ চক্রবর্তীর লেখা থেকে আজকের নিবেদন। ঠাকুরমশাই সন্দর্শনে যাচ্ছিলেন জনৈক আশ্রিত বর্ষিয়ান ভদ্রলোক, কিন্তু দ্রুত গতিতেই তিনি পথ চলছিলেন। অনেকটা পথ অগ্রসর হবার পর শহরের সুপ্রসিদ্ধ এক মিষ্টান্নের দোকানে তিনি গেলেন। সঙ্গে সঙ্গে ঠাকুরমশাইকে পান্তুয়া ভোগ দেওয়ার বাসনা তার মনে উদয় হলো। দোকানের মালিক তার পূর্ব পরিচিত। তিনি দোকানে প্রবেশ করতেই মালিক সমাদরের সঙ্গে তাকে দোকানের ভিতর নিয়ে গেল এবং জিজ্ঞাসা করলো কোন মিষ্টি কতটা পরিমাণ তার প্রয়োজন। মিষ্টান্নের জন্য পান্তুয়াই ছিল তার অতি প্রিয়। মনে মনে তিনি ঠিক করে নিলেন যে পান্তুয়া ঠাকুরমশাইয়ের ভোগে দেবেন। ঠাকুরমশাই তো খান না, আর যদি বা খান তাহলে তো এক চিমটে পরিমাণ মাত্র। এই পান্তুয়া ঠাকুরমশাইয়ের ভোগের পর আর কাহাকে তিনি পরিবেশন করবেন না, সমস্তটাই তিনি নিজে খাবেন। তদ অনুযায়ী তিনি চার আনা দিয়ে আটটি বড় আকারের পান্তুয়া কিনলেন। ঠাকুরমশাইয়ের ঘরে প্রবেশ করে ভদ্রলোক দেখলেন জনাচারেক লোক মাত্র ঠাকুরমশাইয়ের সম্মুখে বসে আছেন। প্রণাম করে ভদ্রলোক ঠাকুরমশাইয়ের হাতে পান্তুয়া ভর্তি মৃত্তিকার পাত্রটি তুলে দিয়ে বললেন, ঠাকুরমশাই একটু কৃপা করে এই ভোগ গ্রহণ করুন। দোকানে যখন তিনি পান্তুয়া কিনছিলেন তখনই তো উহা তার ভোগ হয়ে গেছে, সুতরাং কী প্রকারে ঠাকুরমশাই ওই পান্তুয়া তাহার প্রসাদ করে দেবেন? জিজ্ঞাসা করলেন ঠাকুরমশাই। সকলের সামনেই ভদ্রলোক লজ্জায় জিভ কাটলেন। তার মনের বাসনা ঠাকুরমশাইয়ের যে অগোচর নয়, এই সত্য পুনরায় যেন প্রত্যক্ষ করলেন তিনি। গৃহমধ্যে আর যে কয়জন ছিলেন তারা আস্তে আস্তে ঘরের বাইরে বাহির হলেন। পান্তুয়া পূর্ণ মৃন্ময় পাত্রটি ঠাকুরমশাই ওই ভদ্রলোকের কম্পিত করে তুলে দিলেন। ঘরের কোণে রক্ষিত কুয়া থেকে কুজো থেকে এক গ্লাস জল ঠাকুরমশাই নিজ হস্তে গড়িয়ে ওই ভদ্রলোকের সামনে রাখলেন আর বললেন, এবার আপনি বসেন, সব কয়টা পান্তুয়া আপনি আস্তে আস্তে খান। জয় রাম, জয় রাম। কোনো কিছুই ঠাকুরের অগোচরে কেউ করতে পারে না। সবচেয়ে বড় কথা গুরু কৃপায় হি কেবলম।